আমার মতন কিন্তু এরকম চশমা পরে নিতে হবে, নাহলে এই যে চোখে ছিটা গেলে কিন্তু চোখে আর দেখতে হবে না। যেভাবে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। দেখুন সূর্য ওঠে। আমি যে যে উপায় বলবো সেটা যদি করতে পারেন তাহলে কিন্তু একদম বলছি এসির মতন ঠান্ডা না হলেও ঘর কিন্তু বেজায় ঠান্ডা থাকবে। 10 কেজি পাথরের চুন নিয়েছি, আপনারা মোটামুটি এটা যদি আপনি করেন 3 বছর মোটামুটি কিন্তু আপনাকে আর ছাদে হাত দিতে হবে না। তবে কিন্তু সারা রাত মোটামুটি ফুটবে এটা, অনেকক্ষণ ধরে কিন্তু ফুটবে এটা। যে সকালবেলা বাদ বাকি জিনিসগুলো মিক্স করে আমি একটা লিকুইড রেডি করে বানাবো। আপনারা এরকম একটা ব্রাশ নিয়ে ছাদের একদম এরকমভাবে কিছু পরিমাণ ঢেলে নেবেন, বা যাদের এরকম ব্রাশ না থাকবে তারা কিন্তু ঝাঁটা দিয়ে যেরকম ওই গোবর ঝাঁটায় না বাড়িতে উঠোনে ফুটুনে, এরকম কিন্তু ঝাঁটিয়ে নিতে পারবেন। এসি যারা লাগাবেন ভাবছেন বা এই বছর লাগাতে পারবেন না, তাদের উদ্দেশ্যে ঘর কিন্তু ঠান্ডা রাখার এই একটা দারুণ পদ্ধতি। এসির মতন না হলেও এসির থেকে কম হলেও কিন্তু বেশ ঘর ঠান্ডা থাকবে এই পদ্ধতিতে। আগেই তো আপনাকে মোটামুটি পুরো ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি যে যে উপায় বলবো সেটা যদি করতে পারেন তাহলে কিন্তু একদম বলছি এসির মতন ঠান্ডা না হলেও ঘর কিন্তু বেজায় ঠান্ডা থাকবে। এটা সব থেকে বড় কারণ হচ্ছে যাদের ছাদ পুরো পরিষ্কার, যে পদ্ধতিটা বলবো যেটা ওটা 3 বছর মোটামুটি আর হাত দিতে হবে না। আমি যেহেতু দুটো রুম করব, 11 বাই 13 দুটো রুম, ওই জন্য আমি 10 কেজি পাথরের চুন নিয়েছি। আপনারা 5 কেজি, একটা রুম করলে আপনি 5 কেজি নিতে পারেন। এটা রাত্রেবেলা আপনাকে মোটামুটি 15 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এটা আমি এখন ভিজিয়ে রাখবো, পুরো মালটাকে ভিজিয়ে রাখতে হবে। তারপরে সূর্য ওঠার আগে এর সাথে যে জিনিসগুলো আছে ওগুলো মিলিয়ে আমি করব। ঘর কিন্তু দারুণ ঠান্ডা থাকবে। তবে কিন্তু সারা রাত মোটামুটি ফুটবে এটা, অনেকক্ষণ ধরে কিন্তু ফুটবে এটা। যে সকালবেলা বাদ বাকি জিনিসগুলো মিক্স করে আমি একটা লিকুইড রেডি করে বানাবো। সারা রাত চুনগুলো যে কলি চুন ছিল সেটা ভিজিয়ে দিয়েছিলাম এক জায়গায় পুরো একদম ইয়ে, আর এই জায়গায় দেখুন একটু পাতলা করে ভিজিয়েছিলাম জল বেশি দিয়ে। এরপরে আমি এগুলো একটা আলাদা পাত্রে মিক্সচার করবো, কারণ হচ্ছে এটা আমি সিলভারের বালতিতে করেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হয়, প্লাস্টিকের বালতিতে করলে সেটা গলে যেত। তো এখন সেই মিক্সচারটা করবো। এখন রাত্রি বাজে ভোর, এখন ভোর বাজে 4টা। তো আমরা 4টায় উঠে গেছি মিক্সচার করে, কারণ এটা সূর্য ওঠার আগে কিন্তু ছাদে মারতে হবে। মোটামুটি তাড়াহুড়া করে করতে হচ্ছে, কারণ সূর্য উঠে গেলে আমার এই খাটনিটাই বেকার হয়ে যাবে। তাই সূর্য ওঠার আগে কিন্তু দেখুন নেতা পোছা যেরকম দেয় বাড়িতে গোবর নেতা, ওরকমভাবে কিন্তু ছাদটাকে কিন্তু আমি সুন্দর রং করে নিচ্ছি। এটা আমার বাড়ির ছাদ, দেখা যাক সুন্দর কিন্তু এইভাবে কিন্তু যেমন জল দেয় পুরো একদম রেডি হয়ে গেছে কিন্তু অনেকটাই। এরকম করে মারছি আর এই ব্রাশটা দিয়ে কিন্তু টেনে নিচ্ছি। এই যে এবার মিশ্রণ করতে হবে, মিশ্রণের জন্য আমি দেখো 2 কেজি জিঙ্ক অক্সাইড, আমি 2 কেজি নিয়েছি, কারণ হচ্ছে আমি দুটো রুম করবো বলে। আপনারা 1 কেজি আনতে পারেন একটা রুমের জন্য, ঠিক আছে। জিঙ্ক অক্সাইড আর এরকম ফেভিকল নিয়ে এসেছি, ঠিক আছে, 1.5 কেজি ফেভিকল একটা রুমের জন্য, এবং তার সাথে কিন্তু 1.5 কেজি হোয়াইট সিমেন্ট। আমি দুটো রুম নিয়ে এসেছি বলে, দুটো রুম করবো বলে আমাকে কিন্তু দুটো প্যাকেট মানে 3 কেজি নিতে হলো। তো আমাকে এখানে একটা মিশ্রণ এই বালতিতে রেডি করে নিতে হবে। তো অল্প পরিমাণ জল নিয়েছি আমি, জলটা মোটামুটি নিয়ে এবার এখানে যে লিকুইড যেটা আছে ওটা আমি এখানে এখন ঢালবো।
এখনও কিন্তু গরম রয়েছে, একদম যে ঠান্ডা হয়েছে তা না। আমি একটা মিক্সচার রেডি করবো এবং মিক্সচারটা বেশ ঘন রেডি করব। তো ওই কারণে আমি এখানে মিক্সচারটা রেডি করে নেব। আমি প্রথমে একটা রুমের জন্য করে নেব মিশ্রণটা, কারণ মিশ্রণটা একটু পাতলা হয়ে গেলে বেকার হয়ে যাবে, তাই আলাদা আলাদাভাবে আপনারা করে নেবেন। আমি প্রথমে হাফের মতন এই যে জিঙ্ক অক্সাইড যেটা, ওটা আমি ঢেলে দেবো। এটা হচ্ছে হোয়াইট সিমেন্ট আছে, এই হোয়াইট সিমেন্টটা আমি এটার মধ্যে ঢেলে দিলাম। তো এই হোয়াইট সিমেন্টটা আপনি ঢেলে দেওয়ার পরে ফেভিকল, লিকুইড ফেভিকল কিন্তু ঢেলে দিতে হবে। এটা আমি একটা লিকুইড ফেভিকলটা ঢালতে হবে। আমি এটা একটা রুমের জন্য রেডি করছি। মোটামুটি এটা যদি আপনি করেন 3 বছর মোটামুটি কিন্তু আপনাকে আর ছাদে হাত দিতে হবে না। মিশ্রণটা ঘন করতে হবে বলে আমি ওখান থেকে পাত্র থেকে কিন্তু আবার কলিচুনটা নিলাম, নিয়ে মিশ্রণটাকে রেডি করতে হবে, আর একটু ঘন করে নিলাম। কেন ঘন যত হবে একদম তো ভালোভাবে কিন্তু বসবে ছাদে। তো ওই জন্য আমি আর একটু কলিচুন নিয়ে ওই ভেজানো কলিচুন এই পাত্রে দিয়ে এটাকে একটা মোটা আস্তরণ রেডি করব। আর একটা বালতিতে যে আমাদের বাদবাকি পরিমাণ যেটা ছিল ওটা আমি আরেকটা বালতিতে ঢেলে মিক্সচারটা রেডি করে নেবো। দিয়ে একবারে ছাদে উঠে যাবো, পরপর পরপর কিন্তু রঙগুলো করবো। এটা জিঙ্ক অক্সাইডটা দিলাম, যে বাদবাকি জিঙ্ক অক্সাইডটা ছিল, আমি হোয়াইট সিমেন্টটা, এই হোয়াইট সিমেন্টটা এটার মধ্যে দিয়ে দেবো রেডি করে। তবে একবার রেডি করে নিয়ে উঠবো, ছাদে উঠে ছাদটাকে কালার করে দিতে হবে। আমাকে ঢেলে দিতে হবে পরিমাণ মতন, 1.5 কেজি করে দিতে পারেন একটা রুমের জন্য। 1 কেজি 1 কেজি দুটোতে দিয়ে দিয়েছিলাম। এবার আরেকটা প্যাকেট 1 কেজির আমি হাফ হাফ করে দুটো বালতিতে ঢেলে দেবো, তাহলে আমার কিন্তু 3 কেজি কমপ্লিট হয়ে যাবে। এটাই হাফ ঢেলে দেবো আর এটাই হাফ ঢেলে দেবো। দেখুন আমার 3 কেজি কিন্তু ফেভিকল লিকুইডটা দেওয়া হয়ে গেল। আপনারা এরকম একটা ব্রাশ নিয়ে ছাদের একদম এরকমভাবে কিছু পরিমাণ ঢেলে নেবেন, বা যাদের এরকম ব্রাশ না থাকবে তারা কিন্তু ঝাঁটা দিয়ে যেরকম ওই গোবর ঝাঁটায় না বাড়িতে উঠোনে ফুটুনে, এরকম কিন্তু ঝাঁটিয়ে নিতে পারবেন। আপনার আগে করতে হবে। এখনও কিন্তু পুরো অন্ধকার রয়েছে, সেই অনুযায়ী আমি কিন্তু মারা শুরু করে দিয়েছি, কারণ এটা আপনাকে সূর্য ওঠার আগেই করতে হবে, নাহলে এটার কোনো কাজ দেবে না। দেখুন আমি এটা এমনি ব্রাশ বা আপনি এরকম যেমন গোবর ছড়া দেয় এরকম গোবর ছড়া এরকম ঢালবেন, এরকম করে ঢালবেন ঝাঁটা দিয়ে, দিয়ে আপনি টানতে পারবেন, বা এরকম সুন্দর ব্রাশ দিয়ে টেনে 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 কোট মেরে দিন। দেখুন যা গরম পড়েছে, এসি থাক বা বাড়িতে না থাক, এসি যদি যার বাড়িতে আছে তারাও যদি করেন তাতে কিন্তু এসিতে লোডটা কিন্তু অনেক কম পড়বে এবং ঘর আপনার কিন্তু সুন্দর ঠান্ডা থাকবে। বন্ধ কর। এবং এই খড় মর দেওয়ার থেকে ছাদ অপরিষ্কার থাকে, তাতে কিন্তু এইটা করলে আপনার কিন্তু ছাদ পরিষ্কার থাকবে, একদম ঝকঝকা হয়ে যাবে এবং তার সাথে সাথে কিন্তু ঘরও দারুণ ঠান্ডা থাকবে। আমার মতন কিন্তু এরকম চশমা পরে নিতে হবে, নাহলে এই যে চোখে ছিটা গেলে কিন্তু চোখে আর দেখতে হবে না। যেভাবে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। দেখুন সূর্য উঠে উঠে আমারও কাজ প্রায় কমপ্লিটের মুখে, আর একটুখানি আছে, এগুলো মারবো দিয়ে আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনারা এসি না লাগিয়েও ঘর কিন্তু ঠান্ডা করতে পারবেন। এবং যাদের এসি আছে তারা কিন্তু এই লাগালে অনেক কিন্তু এসির যে একটা প্রেসার পড়ে সেটা কিন্তু অনেকটা কমে যাবে, ঘর অনেক কিন্তু ঠান্ডা থাকবে এবং অনেক তাড়াতাড়ি কিন্তু ঘর এসিও ঠান্ডা করে দিতে পারবে। আমাদের শেষের মুখে কাজ চলছে, আর এদিকে সূর্য মামাও আমাদের ওঠার মুখে মুখে। তো যে হিসাবটা বলছিলাম ওই হিসাবে করলে আপনার দুটো রুম কিন্তু হয়ে যাবে। এবং এই যে আস্তরণটা থাকবে, ছাদ যদি ভালো থাকে 2-3 বছর কিন্তু আপনাকে আর হাত দিতে হবে না। এক একটা রুমে খুব ম্যাক্সিমাম হলে 700 থেকে 800 টাকা খরচা। দেখুন 700 থেকে 800 টাকা খরচায় আপনি কিন্তু এত কষ্ট এই খড় ফড় দেওয়ার থেকে, পরিষ্কার করার থেকে, এটা কিন্তু করলে আপনি কিন্তু ছাদও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং আপনার কিন্তু দুটো বছরের জন্য নিশ্চিন্ত হয়ে যাবেন। তো এইভাবে আপনারা ঘরকে কিন্তু ঠান্ডা রাখতে পারবেন প্রাকৃতিক উপায়ে, যেটা কিন্তু আপনার ছাদও ভালো থাকবে, ছাদের টেকসইও বাড়বে এবং ঘরও কিন্তু ঠান্ডা থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন যারা এই পদ্ধতিতে ঘর ঠান্ডা রাখতে চাইছে।